কথা আছি।
হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে গগন বিকেলবেলা পড়াশোনা করে এসে গেছে ম্যামের বাড়িতে, আর এসে তার খেলা শুরু হয়ে গেছে। দেখুন খেলছে, সন্ধ্যার সময় তার খেলা, না হলে টিভি, না হলে মোবাইল, এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তা এমন সময় আমার মামাতো বোন ফোন করেছে, আমাদের বাড়িতে আসবে ও আর ওর হাজব্যান্ড। তা আমরা সবাই ওর অপেক্ষা করছি কখন আসবে। তো ওরা এসে গেছে, আর পুচকিটাকে দেখে আমার ভিডিও করার কথাই মনে ছিল না, আর মানে ঘরে ঢোকার ভিডিওটি আমি আর করতে পারিনি। দেখুন পুচকি সোনাটাকে কি কিউট।
হাসে।
টিভি দেখতেছিস, দেখছিস কিনা?
কত ভিড়, ফোন করে। না, না, কেন সুবিধা পাবো? ও শোনো, শোনো, দেখ, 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 চোখের পাতি ফেলায় না। বাবা, ও বাবা, ও হাসে মা, দেখো হাসে আবার। কেরার দি, এবার কেরাটা দেখি। পাপা, কই এসেছো তুমি? আ বাবা, ওই যে মেশো একটা বড় পুটলা নিয়ে এসেছে। এরা চিনে, জিন্টুরে চিনে ভালো। মেশো, মেশো একটা বড় পুটলা নিয়ে এসেছে।
কিছু করবো না, কিছু করবো না।
ঝিন্টুর তো প্রিয়, ঝিন্টুর একটা রিল আছে না?
তো বাড়িতে নতুন বাচ্চা যদি প্রথম প্রথম আসে, আমরা তো সবাই মানে মাথায় অল্প সর্ষের তেল আর অল্প মুখে মধু দিয়ে ওকে আমরা স্বাগতম, welcome জানাই। তো ওটাই আমার শাশুড়ি মা করছে এখন।
তুমি কোথায় এসেছো? হ্যাঁ, তুমি কোথায় এসেছো? মানি বাড়ি এসেছো? সরা না, চোখটা মুখটা সরা, মানি বাড়ি। না, এ টিভিতে নেশা। দেখি। এই যে, দেখো মাধব, মাধব।
টিভি দেখে।
কে দৌড়াচ্ছে, কে দৌড়াচ্ছে? Tom, Tom, Tom. হ্যাঁ? বাচ্চারা তো এগুলোই ভালো পাইবো না? রিল দিয়ে দেবো, রিল দিয়ে দেবো, রিল দিয়ে দেবো, শেয়ার করে দিবো এগুলো তোর প্রোফাইল দিকে। খেলা, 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 খেলা। আবার টিভিও দেখে একটু পর পর।
হাসো, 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 আবার হাসো। মানিক আছে এটা আনবার লেগে। কত হাসি, কত হাসি। বও, বৌদি, বও। কত খুশি। বও না বৌদি, এখানে বও না, এখানে বও, এখানে বও। বাবা, হাসো, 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 হাসো। এমনি হাসবে না তো, কিছু করলে হাসবে। এ, দেখো খেলছে বাবা।
কোনো ভয়েস বেশি দেইনি আমি, পুচকি সোনার হাসির খিলখিলানি আওয়াজটাই তোমাদেরকে শোনাবার চেষ্টা করেছি। ওদের হাসিটা সত্যি খুব ভালো লাগে। আর এদিকে আমার বোনের জামাই অনেক মিষ্টি নিয়ে এসেছে, তো ওগুলোই আমি প্লেটে প্লেটে সাজাচ্ছি, সবাইকে এখন চায়ের সঙ্গে দিব। আর সবাই মিলে এখন আনন্দ ফুর্তি করব, চাটা খাবো। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। আর খুব সুন্দর করে বানিয়েছি ছোট বাচ্চার ভিডিও। ভালো লাগলে একটি লাইক করে দিয়েন, একটি কমেন্ট লিখে দিয়েন সুন্দর করে। তো ভিডিওটি এখানে আমি রাখবো।
হাতটা ধোয়া দাও, হাত, হাত, হাত।
না, না, টিস্যু পেপার আনতে।